বিপিএলের নিলামের আর বাকি আছে আর মাত্র কয়েকদিন। একে একে প্রত্যেকটা দল দেশি বিদেশি তারকাদের দলে নিচ্ছে। এবার সেই একই পথে হাঁটল রংপুর রাইডার্স। তাদের দলের অষ্টম বিদেশি ক্রিকেটার হিসাবে এবার তারা দলে নিয়েছে একচল্লিশ বছর বয়সী ইতালিয়ান ক্রিকেটার ওয়েনলি ম্যাকসনকে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে তাকে দেখা গিয়েছিল। দুই হাজার উনিশ সালেও পিএসএল খেলেছিলেন। কিন্তু রংপুর রাইডার্স এত এত তারকা রয়েছে যে তাকে ব্যাকআপ ক্রিকেটার হিসাবে নেওয়া হয়েছে। ওদিকে নোয়াখালী এক্সপ্রেস দিয়েছে এক বড় ধামাকা। তারা দলে নিয়েছে ছত্রিশ বছর বয়সী ক্যারিবিয়ান টপ অর্ডারের opening hard hitter batsman Johnson চার্লসকে। বিপিএলে জনসন চার্লস এক বড় নাম। দুইটা সেঞ্চুরি সহ বিপিএলে পাঁচটি সিজনে চারটি দলের হয়ে খেলেছেন। সিপিএল ও আইএল টি টোয়েন্টিতেও ভালো ফর্মে রয়েছেন।